আসসালামু আলাইকুম, আমি মোহাম্মদ Ibrahim Khalil. আরবি ভাষার শিক্ষা নিয়ে আমি একটা কোর্স তৈরি করতেছি যা আপনাদের জন্য খুবই উপকার হবে। আপনারা আমার প্রত্যেকটা ভিডিও দেখবেন, আশা করি এই ভিডিওগুলো থেকে আপনি অতি সহজেই আরবি ভাষা শিখতে পারবেন। তো চলুন শুরু করা যাক আজকের লেসনটি। ওয়াগ্গেফ, ওয়াগ্গেফ অর্থ দাঁড়ানো, ওয়াগ্গেফ ওয়াগ্গেফ অর্থ দাঁড়ানো। ইজলিস, ইজলিস অর্থ বসা, ইজলিস ইজলিস অর্থ বসা। নাজ্জেল, নাজ্জেল অর্থ নামা, নাজ্জেল অর্থ নামাও। উঠাও, উঠাও এরফা, এরফা মানে উঠাও। নোম, নোম অর্থ ঘুম, নোম নোম অর্থ ঘুম। মৌত, মৌত অর্থ মৃত্যু। জীব, জীব অর্থ দেওয়া, জীব জীব অর্থ দেওয়া। আতি, আতি অর্থ দেওয়া। শিল, শিল অর্থ নেওয়া, শিল শিল অর্থ নেওয়া। তাল হেনা অর্থ এদিকে আসো, তাল হেনা মানে এদিকে আসো। হেরফা, হেরফা মানে গর্ত বা হোফরা অর্থ গর্ত। খুড়াম, খুড়াম অর্থ ছিদ্র, খুড়াম খুড়াম অর্থ ছিদ্র। আলিয়ম, আলিয়ম মানে আজকে, আলিয়ম আলিয়ম মানে আজকে। বোখরা মানে আগামীকাল, বোখরা অর্থ আগামীকাল। আমস, আমস অর্থ গতকাল। কাঞ্জুস, কাঞ্জুস অর্থ কৃপণ, কাঞ্জুস কাঞ্জুস মানে কৃপণ। কালুস বা কুশল অর্থ অলস। জাই, জাই অর্থ ক্ষুধার্ত, জাই অর্থ ক্ষুধার্ত বা জুয়ান অর্থ ক্ষুধা। মারিদ, মারিদ অর্থ রোগী, মারিদ মারিদ অর্থ রোগী। তাবান বা মারিদ সেম শব্দ। আলহিন, আলহিন অর্থ এখন, আলহিন আলহিন অর্থ এখন। খালাস, খালাস অর্থ শেষ, খালাস খালাস অর্থ শেষ। গলতান, গলতান বা গলদ অর্থ ভুল। ফি, ফি মানে আছে, ফি ফি অর্থ আছে। ইনতা, ইনতা মানে তুমি, ইনতা ইনতা অর্থ তুমি। মিতা, মিতা মানে কখন, মিতা মিতা অর্থ কখন। বাররা, বাররা মানে বাহিরে, বাররা বাররা মানে বাহিরে। কালাম, কালাম অর্থ কথা, কালাম কালাম অর্থ কথা। গুল, গুল অর্থ বলা, গুল গুল অর্থ বলা। সই, সই অর্থ করা, সই সই আরবি হচ্ছে করা। কিজাব বা কাজ্জাব অর্থ মিথ্যা, কিজাব বা কাজ্জাব অর্থ মিথ্যা। রাখিস, রাখিস অর্থ সস্তা, রাখিস রাখিস অর্থ সস্তা। গালি, গালি মানে দামি, গালি গালি অর্থ দামি। রুহ, রুহ অর্থ যাওয়া, রুহ রুহ অর্থ যাওয়া। নাহানু মানে আমরা, নাহানু মানে আমরা। তানি মাররা আরেকবার, তানি মাররা আরেকবার। মাফি সগল অর্থ কাজ নেই, মাফি সগল মানে কাজ নেই। আখের মাররা, আখের মাররা মানে শেষবার, আখের মাররা মানে শেষবার। মুখালাফা মানে জরিমানা, মুখালাফা মানে জরিমানা। মশগুল, মশগুল অর্থ ব্যস্ত, মশগুল মশগুল অর্থ ব্যস্ত। সামা, সামা মানে আকাশ, সামা সামা মানে আকাশ। জাবাল, জাবাল মানে পাহাড়, জাবাল জাবাল অর্থ পাহাড়। নার, নার অর্থ আগুন, নার নার অর্থ আগুন। হাওয়া, হাওয়া মানে বাতাস, হাওয়া হাওয়া অর্থ বাতাস। শামস, শামস অর্থ সূর্য, শামস অর্থ সূর্য। একদার, একদার অর্থ পারা। মাইকদার, মাইকদার মানে পারবো না।
একদার অর্থ পারা, মা একদার মানে পারবো না। আলিয়ম, আলিয়ম মানে আজ বা আজকে। আমস, আমস মানে গতকাল। আমস, আমস মানে গতকাল। বোখরা, বোখরা মানে আগামীকাল। বোখরা মানে আগামীকাল। আলাতুল নুম মানে সবসময় ঘুম। আলাতুল নুম, নুম অর্থ ঘুম। ইনতা, ইনতা অর্থ তুমি। ইনতা, ইনতা অর্থ তুমি। আনা, আনা অর্থ আমি। আনা ইকদার আমি পারবো। ফাদি, ফাদি অর্থ খালি। ফাদি, ফাদি অর্থ খালি। মজুদ, মজুদ মানে আছে। মজুদ, মজুদ মানে আছে। সোরা, সোরা মানে ফটো। সোরা অর্থ ফটো। মিন ইনতা মানে তুমি কে। মিন ইনতা মানে তুমি কে। মালানা, মালানা মানে আমার। রোকসা, রোকসা অর্থ লাইসেন্স। রোকসা, রোকসা অর্থ লাইসেন্স। সাওয়াক, সাওয়াক অর্থ ড্রাইভার। সাওয়াক, সাওয়াক অর্থ ড্রাইভার। সরতা, সরতা অর্থ পুলিশ। সরতা মানে পুলিশ। সবুর, সবুর অর্থ ধৈর্য। সবুর, সবুর অর্থ ধৈর্য। গলদ, গলদ অর্থ ভুল। গলদ, গলদ অর্থ ভুল। লাজেম, লাজেম অর্থ অবশ্যই। লাজেম, লাজেম অর্থ অবশ্যই। হাব্বা, হাব্বা অর্থ ফিজ বা টুকরা। হাব্বা অর্থ ফিজ বা টুকরা। এশ হাদা এটা কি। এশ হাদা মানে এটা কি। ইসমা, ইসমা অর্থ শুনো। ইসমা, ইসমা অর্থ শুনো। মুস্তশফা মানে হাসপাতাল। মুস্তশফা মানে হাসপাতাল। শরিকা, শরিকা অর্থ কোম্পানি। শরিকা, শরিকা অর্থ কোম্পানি। ইমশেক, ইমশেক অর্থ ধরো। ইমশেক, ইমশেক অর্থ ধরো বা ধরা। ঠিক আছে বন্ধুরা, আজ এই পর্যন্তই। যাওয়ার আগে বলি, চ্যানেলটিকে অবশ্যই লাইক, কমেন্ট, সাবস্ক্রাইব করে দিবেন এবং কমেন্টে আপনার যত সমস্যা সব কিছুর জন্য কমেন্ট করে রাখবেন। আশা করি আপনি যথাসাধ্য সমাধান পাবেন।